নমস্কার, আমি বিশ্বদীপ। আপনারা দেখছেন আমাদের channel K4 Kitchen. K4 Kitchen, K4 Kitchen মানেই তো রন্ধনে বন্ধন, যেখানে আমাদের রান্নার সাথে পরিচয় হয় অনেক মানুষের আর গড়ে ওঠে আমাদের একটা অটুট বন্ধুত্ব। সেই অটুট বন্ধুত্ব গড়ে তোলার জন্য আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন একজন, তার সঙ্গে আমাদের পরিচয় হবে। তিনি একটা দারুণ সুন্দর কাবাব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখবেন, দারুণ একটা কাবাব রেসিপি হবে। ওনার সঙ্গে চলবে অনেক গল্প, অনেক আড্ডা, আর তার সঙ্গে রেসিপিটাও থাকবে। আর আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখুন, ওনাকে ডেকে নেবো, ওনার সঙ্গে পরিচয় হবে, তারপরে আমাদের রান্না, আজকে একটা কাবাব রেসিপি উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। চলুন তাহলে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথিকে।
রসনার সাথে আজ রসিকতা চলবে, আমাদের সাথে আজ অতিথিরা মিলবে।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি, চলছে আর কি।
আচ্ছা, খুব ভালো। তা আপনি তো আমাদের এখানে আজকে এসেছেন, একটা দারুণ রান্না শেয়ার করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আমাদের রন্ধনে বন্ধন যে কনসেপ্টটা, সেটা আপনার নিশ্চয়ই জানা আছে।
হ্যাঁ,
একদম জানা আছে। আমাদের কিন্তু একটা দারুণ বন্ধুত্ব তৈরি হবে, যে বন্ধুত্বটা আমাদের আশা করি অটুট থাকবে।
একদম। হ্যাঁ,
এই রান্নার মধ্যে দিয়ে আমাদের বন্ধুত্ব তৈরি হয়। আপনারাও ইচ্ছা করে চলে আসতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করুন, আমাদের পাঠিয়ে দিন, আমরা ঠিক সময় মতো আপনাদের ডেকে নেব। তাহলে ওনার সঙ্গে আজকে আলাপ করব। আপনার নাম?
কোয়েলি রায়।
কোয়েলি রায়। তা খুব ভালো। আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজারহাট থেকে এসেছি।
রাজারহাট। আচ্ছা, রাজারহাট থেকে এসেছেন। তা আমাদের তো এখানে জানেন, আমরা একটু গল্প টল্প করবো, একটু আড্ডা মারবো, আর তার সঙ্গে রান্নাটা হবে।
হুম হুম। হ্যাঁ, একদম।
আপনার কাছ থেকে অনেক কিছু জানবো, অনেক গল্প করব। আর গল্প করতে গেলেই তো বাঙালিদের একটু চায়ের দরকার হয়, তো চা আমাদের এখানে থাকে, তা চা খেতে খেতেই গল্প হবে।
হ্যাঁ,
প্লিজ একটু চা নেবেন। Thank you. Biscuit?
না, বিস্কিট লাগবে।
ওকে, তাহলে একটু গল্প হোক। রান্নাটা আপনার তো অবশ্যই প্যাশন, ভালোবাসেন।
হুম, একদম।
আমাদের ফর্ম তো জানেন, সবকিছু ওখানে লিখে দেয়। সেই অর্থে উনি, আমরা যতটুকু জেনেছি আপনি প্রচুর রান্নার কম্পিটিশন করেন, এটাই আপনার মানে প্রফেশন, হবি দুটোই একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার একটা প্রফেশন, হবি,
মানে যখন প্যাশনটা প্রফেশন হয়ে যায় তার মতো মজার তো কিছু থাকে না।
প্রফেশন হয়ে যায়। একদম একদম।
সেই রকমই মজার ব্যাপার, উনি কিন্তু প্যাশনটাকে প্রফেশন করেছেন। এছাড়া আর কি করেন?
এবার ডান্সিং একটা হবি আছে, নাচের প্রোগ্রাম।
ডান্সিং হবি, মানে ডান্সিংটা ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ধরনের নাচ করেন? মানে
ক্লাসিক্যাল, আধুনিক, সব রকম।
সব রকম। এটা শিখেছেন কোথাও থেকে?
না মানে সেইভাবে শেখার হয়নি, মানে বাড়ি থেকে খুব কনজারভেটিভ ফ্যামিলি তো, একটু নাচটাকে মানে এতটা এ ছিল না, বাট আমি অনেক প্রোগ্রাম করি যেহেতু আমার এটা ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগার জায়গা, ভালো লাগার জায়গা।
হ্যাঁ, সেটাকে মানে অ্যাপ্রিসিয়েট তো পেয়েছি প্রচুর।
হ্যাঁ, শেখাটা তো কোথাও থেকে অবশ্যই শেখা যায়, কিন্তু শেখার ব্যাপারটা তো মনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, মনের ব্যাপার।
হ্যাঁ, যে কোনো ভাবে মানুষ শিখে শিখে নিতে পারে আর কি।
একদম।
তা উনি শিখে নিয়েছেন, অবশ্যই শিখেই তো নাচটা করতে।
প্রোগ্রাম করেছি, পারফরমেন্সও করেছি।
ব্যাস পারফরমেন্স করেছেন, তার মানে নাচটা ওনার কাছে একটা ভালোবাসার জায়গা। রাজারহাট কি আপনারা ওখানেই থাকেন মানে বরাবর?
হ্যাঁ হ্যাঁ, না বরাবর বলতে গেলে আমার শ্বশুর বাড়ি ওখানেই, যা মানে আমার জন্ম দমদমে ছিল, দেন আমরা আবার রাজারহাটে শিফট করি, তো শ্বশুর বাড়িও রাজারহাটে।
মানে আচ্ছা, আপনার জন্ম কোথায়? আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি এবং এখন বাপের বাড়িও রাজারহাট, একদম একসঙ্গে রয়েছেন। আপনার বাড়িতে কে কে আছে?
বা হাজবেন্ড আছে, বাচ্চা আছে, আর আমি, তিনজন।
তিনজন। আচ্ছা, আর বাবা মা আছেন আপনার?
হ্যাঁ, শ্বশুর মশাইরা আছেন, একটু দূরে থাকে আর কি,
আর নিজে আপনার বাবা মা ওনারাও কাছাকাছি থাকে।
ওর কাছাকাছি থাকে।
তাহলে এখন আপনার হাজবেন্ড কি করেন?
ও গভর্নমেন্ট এমপ্লয়,
বাহ, খুব সুন্দর। আর যে ছোটটা আছে তা সে কি করছে?
সে এখন ক্লাস 8-এ উঠবে।
বাহ, তাহলে মাঝামাঝি হয়ে গেছে একদম, এখন খুব ছোটটি আর নেই।
হ্যাঁ, মাঝামাঝি হয়ে গেছে, ছোটটি নেই, তাই জন্যই হয়তো আর বেশি কাজ করতে পারি।
প্লিজ চা নেবেন। হ্যাঁ, হুম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো বাড়ি নিশ্চয়ই প্রচুর সহায়তা পান এই কাজগুলো করার জন্য, বহু জায়গায় তো যেতে হয়।
হ্যাঁ, শাশুড়ি মা খুব, সবার সহায়তা বলতে পারবো না, বাট আমার যে শাশুড়ি মা আছে উনি ভীষণ এই ব্যাপারে ভীষণ, উনি একটা সময় মানে নিজে করতে পারিনি, মানে ফ্যামিলি থেকে পারমিশন পাইনি, আমাকে প্রচুর পারমিশন দেয় উনি। মানে অ্যাকচুয়ালি একটা সময় আমার কর্পোরেট সেক্টরে আমি একটা চাকরি করতাম বিয়ের পরে, তো ওটাও মাহেন্দ্রায় করতাম, তো ওটা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর দেন আমার রেস্টুরেন্ট ছিল, একটা বিশাল বড় ব্যাপার যে আমি চাইনিজ রেস্টুরেন্ট ছিল, 3 বছর ওটা চালানোর পরে এই বাচ্চার আর ফ্যামিলির জন্য, আর মানে বাচ্চাটা ছোট বলে আমাকে ছাড়তে হয়েছিল, কারণ বাচ্চাকে আমি সময় দিতে পারছিলাম না।
বাহ, খুব ভালো, খুব সুন্দর।
তো তখন আমি মানে ওটাকে ছেড়েছি। তো ওনার সাপোর্ট আছে, উনি ভীষণ ফ্যামিলি মানে ওনার একদম দেখতে চান, সবসময় চান।
মানে ওনার ইচ্ছাটা আপনার মধ্যে দিয়ে উনি দেখতে চেয়েছেন, একদম ওনার যে ইচ্ছেটা আপনার মধ্যে দিয়ে উনি একদম প্রত্যক্ষ করতে চাইছেন।
হ্যাঁ একদম।
তাহলে আমরা তো রান্না করব, তার রান্না চলাকালীন আরো অনেক গল্প করব কিন্তু, হ্যাঁ আরো অনেক গল্প করবো, আপনারা চলে যাবেন না, আর পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। আজকে রান্নাটা কি হবে?
আজকে হবে বাদশাহী কাবাব,
বাদশাহী চিকেন কাবাব।
চিকেনের কাবাব।
বাদশাহী চিকেন কাবাব, বাদশাহী, বাদশাহী মানেই মনে হয় বেশ একটুখানি মোগল মোগল ব্যাপার আছে আর কি।
এক্স্যাক্টলি, বাদশাহী মানে একটা মুঘলের একটা আদলে,
হ্যাঁ, আদলে মানে এটা কিন্তু এই বাদশাহী ব্যাপারটা অবশ্যই কিন্তু আমাদের যে প্রাচ্য অর্থাৎ ভারতবর্ষের পশ্চিম দিকের যে দেশগুলো আছে সেখান থেকে আসা কিছু রান্নাবান্না আমাদের এখানে অ্যাডপ্টেড, এখন আমরা সেটাকে অ্যাডপ্ট করে নিয়েছি। সেই রকমই একটা কাবাব উনি, এটা তাওয়াতেই হবে তো, তাওয়াতেই হবে, একদম তাওয়া কাবাব, এর জন্য আলাদা কোনো কিছু দরকার হবে না।
তাওয়াতেই হবে
তাহলে আপনারা ভালো করে দেখুন, দারুণ একটা রেসিপি হতে চলেছে। তাহলে আমরা চলে যাই আমাদের কাবাব রেসিপিতে, চলবে অনেক আড্ডা, অনেক গল্প। তাহলে এখানে আপনি যা যা ইনগ্রিডিয়েন্টস চেয়েছেন সবকিছু রেডি কাবাবের জন্য।
একদম।
প্রথমেই কাঠি আছে যেটা কাবাবে লাগবে, আর আছে পেঁয়াজ, এটা ইয়োগার্ট, এটা আদা রসুন বাটা, চিনি, চিলি ফ্লেক্স, নুন, গোলমরিচ, বেসন, চিজ, ফ্রেশ ক্রিম এবং বাটার।
হ্যাঁ, হুম হুম
এই হচ্ছে আপনার ইনগ্রিডিয়েন্টস। তাহলে এগুলো দিয়ে আমরা আর সব থেকে বড় যেটা রয়েছে চিকেন, যেটা প্রধান উপকরণ চিকেন, যেটা হবে আমাদের চিকেন বাদশাহী কাবাব।
একদম। হুম,
তা চিকেন বাদশাহী কাবাবের সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি। এবার প্রথমে আমাদের কি করতে হবে?
প্রথমে আমি চিকেনটাকে একটু পেস্ট করে নেবো।
চিকেন পেস্ট হয়ে যাবে।
পেস্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে এখানে কিউব করে নয়, একদম চিকেনটা পেস্ট হয়ে যাবে।
না, একদম পেস্ট।
চিকেন পেস্ট হয়ে যাবে, আর বাকিগুলো দিয়ে কি একটা মশলা তৈরি হবে?
হ্যাঁ, বাকিগুলো তো পেস্টের পরেই দেবো।
হ্যাঁ,
দেন অনিয়ন যেটা আছে সেটাকেও পেস্ট করতে হবে পরিমাণ মতো, যতটা লাগবে যতটা।
সেটাকেও পেস্ট করে নেব। তাহলে চিকেনগুলো একটু ছোট ছোট পিস করে আমরা চিকেনটাকে প্রথমে পেস্ট করে নিয়ে চলে আসবো, একদম পেস্ট করে নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, একদম পেস্ট হয়ে যাবে।
ওকে,
পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, কারণ এটা পেস্ট হবে তো, ডুমো ডুমো করে কেটে নেবে, একদম কেটে নিচ্ছি যাতে পেস্ট করতে সুবিধা হবে।
তাহলে ডুমো ডুমো করে কেটে নেওয়া হচ্ছে, এটা পেস্ট করে নিয়ে চলে আসো।
তো ছোট সাইজে কেটে
এখানে কোনো কাঁচা লঙ্কা ব্যবহার হয় না, মানে চিলি ফ্লেক্স, তার মানে পেঁয়াজটাকেও আমরা একদম পেস্ট করে নিয়ে চলে আসবো।
না, চিলি ফ্লেক্স দেবো। চিকেনটা আমি পেস্ট করে নিয়েছি, একদম ড্রাই ভাবে করবো, তাতে কেন কাবাবে তাহলে বাইন্ডিং এর সুবিধা হবে। দেন অনিয়নটাও পেস্ট করা, ঠিক আছে। এবার আমি কি কি দেবো সেটা দেখাচ্ছি।
এগুলোর মধ্যে সবকিছু মিশবে, সব মশলাগুলো।
একদম আমি স্পুন নিলাম। এবার আমি ফার্স্ট অফ অল দেবো কার্ড দেবো দই, সেটা খুব পরিমাণ মতো দেবো।
মোটামুটি এক চামচ পরিমাণ আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বুঝে দিতে হবে আর কি।
এখানে আপনার বলেছিলেন ছোলাটা ভেজে গুঁড়ো করে, ওইটা এখানে,
এক্স্যাক্টলি, এটা আমরা ছোলাটাকে ভুনা টাইপ অফ করে, মানে কাঠখোলে ভেজে নিয়ে এই বাইন্ডিং এর জন্য এটাকে গুঁড়ো করে নেবো, একদম ডাস্ট করে নেবো।
হ্যাঁ, এটা একটু বাইন্ডিংটা হওয়ার জন্য,
হ্যাঁ, এটা পরিমাণটা আমি এখন দিচ্ছি, বাট যদি লাগে তখন আমি আবার দেবো।
যখন লাগবে ওখানে দিয়ে দিতে হবে।
এইবার দেবো আমি আদা রসুনটা, এখানে যা আছে আমি পুরোটাই দিলাম,
হ্যাঁ, ওই 1-1.5 চামচ মতো আছে আর কি।
এক দেড় চামচ।
হ্যাঁ, আদা রসুনের পেস্ট,
এবার দেবো আমি ব্ল্যাক পেপার, হ্যাঁ পুরোটা প্রায় এক চামচ মতো দিয়ে দেবো।
গোলমরিচ, ঝালটা প্রধানত এইটা এবং চিলি ফ্লেক্স।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ঝালটা এখানে অন্য ঝাল আসবে না, এটাই আসবে একদম।
হ্যাঁ, এটা চিলি ফ্লেক্স কিছুটা আপনি ব্যবহার করবেন।
আর সল্ট তো নিজের পরিমাণ বুঝে দিতে হবে একদম।
আন্দাজ মতো নুন,
হ্যাঁ, আমি চিনিটা দিচ্ছি জাস্ট মাত্র একটা সল্টির সাথে একটা সুইটের একটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি।
ব্যালেন্স একদম।
দেন এখানে এটা একটা, কারণ এখন আমরা তো মোস্ট প্রবলি যেটা একটা জিনিস দিলে হয় সেটা তো যেহেতু চাইনিজ রান্নায় আজিনোমোটো, ওটা আমরা দিই না কোনো খাবারে, তো দেন এখানে চিনিটা।
না, আমি এই জায়গায় আপনাকে একটা কথা বলে দিই, মনোসোডিয়াম গ্লুকোমেট আজিনোমোটো।
হ্যাঁ হ্যাঁ
আজিনোমোটোর ক্ষেত্রে কিন্তু সায়েন্সে যে ব্যাপারটা আমরা জানি আজিনোমোটো শরীরের পক্ষে ক্ষতিকারক, এটা কিন্তু সর্বৈব সত্য নয়, কারণ এটা প্রমাণিত আজিনোমোটো যদি প্রপারলি ইউজ করা হয়, মনোসোডিয়াম গ্লুকোমেট এটা একটা লবণ জাতীয় জিনিস, যে জিনিসটাকে আপনি পরিমিতভাবে ব্যবহার করলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, এবং আজকের দাঁড়িয়ে এটা প্রমাণিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও
কেউ যদি চান আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন।
তাহলে তো
আজিনোমোটো নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে, সেই ধারণা থেকে এরকম অনেক কিছু ব্যাপারই আছে, এবং প্রতিদিন খাবার নিয়ে বিভিন্ন রিসার্চ হচ্ছে এবং সেই রিসার্চ থেকে অনেক কিছু নতুন কিছু বেরিয়ে আসছে।
একদম
সেই মনোসোডিয়াম গ্লুকোমেট কিন্তু ততটা ক্ষতিকারক নয় যেটা আমরা মনে করি।
একদম একদম ঠিক। এবার দেবো আমি চিলি ফ্লেক্স, এটা আমি আমার পরিমাণ মতো দিলাম, কিছুটা দিলাম একদম।
যে যেরকম ঝাল খাবে সেই রকম ভাবে দিয়ে নিতে পারবে।
হ্যাঁ
আর পেঁয়াজটা কি মিশবে এখানে?
হ্যাঁ, পেঁয়াজটা দেবো, আর দেবো হচ্ছে লাস্ট ওপর দেবো ওইটা তোমার চিজটা আমি দেবো গ্রেট।
হ্যাঁ, চিজটা কি গ্রেট করে দিতে হবে? তাহলে আমি চিজটা খুলছি এটা, হ্যাঁ, আগে মেখে তারপরে।
চিজটা আমি পরে দেবো, আমি আগে পুরোটাকে একটু মেখে নেবো। একদম
আচ্ছা ঠিক আছে, সেটা মাখা হয়ে গেছে।
এক Fresh cream যাবে, আমি সেটা একটু পরিমাণ মতো নিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে কি যাবে? Fresh cream. আচ্ছা, একটু বোধহয় নাড়িয়ে নিলে ভালো হতো, ফ্রেশ ক্রিমটা জমে যায় তো, আমি একটু নাড়িয়ে দিয়ে এটা ঝাঁকিয়ে দিতে হবে।
আচ্ছা তাহলে
এবার আপনি চামচে মেপে দিতে পারবেন।
এখানে ফ্রেশ ক্রিমটা দিচ্ছি কারণ যেহেতু বাদশাহী মানে ক্রিম আর একটা ব্যাপার ফ্লেভার, সেই ফ্লেভারটা আনার জন্য একদম ক্রিম টাচ থাকবে, তার জন্য
একটা ক্রিমি একটা টাচ থাকবে এর মধ্যে। তাহলে আমরা ফ্রেশ ক্রিম দিলাম। আর এখানে কি যাবে? একটু চিজ যাবে বোধহয়।
একটু চিজ যাবে।
চিজটা আপনি একটু গ্রেট করে দেবেন।
আমি দুবারই দেবো, এখন জাস্ট একটু অল্প দিচ্ছি, যখন আবার খাবারটা বানাবো তখন আবার দেবো।
বাড়িতে রান্না বান্না করা হয়?
হ্যাঁ করা হয়, কারণ বাড়িতে খাবারের প্রতি আমার মেয়ে আছে তো, ও একটু ভীষণ খেতে ভালোবাসে, আর সবার একটা এক্সপেকটেশন থাকে আমি রান্না করবো, যেহেতু এর মধ্যেই আছি আর কি।
আচ্ছা, বাহ। মেয়ে কি কি বেশি ভালোবাসে, ভেজ না নন ভেজ?
নন ভেজ, ওরে বাবা, তাই জন্য নন ভেজের দিকে সবসময় ভাবতে হয়।
নন ভেজ। ও কোন ক্লাসে পড়ে?
ও এবার এইচে উঠে
হ্যাঁ বললেন তো এইটে। আর যেটা হচ্ছে মানে একটু এটা নরম হয়ে গেছে নাকি, একটু বাইন্ডিং এর জন্য দেওয়া হলো।
আমি একটু এটা দিচ্ছি, হ্যাঁ বাইন্ডিং এর জন্য, বাইন্ডিং এর জন্য
তাহলে দেওয়া হলো এখানে কি ওই ছোলার গুঁড়ো, ভাজা ছোলার গুঁড়ো।
পুরো এক। হ্যাঁ
হ্যাঁ, যেটা বলছিলাম, মেয়ে ওখানেই স্কুলে পড়ে কি কাছাকাছি?
না, ও সল্টলেকে পড়ে।
সল্ট লেকে। তা আমি আপনার বিভিন্ন রান্না নিয়ে কিন্তু গল্প শুনবো, মানে কিভাবে রান্না করতে গিয়ে কোনো মজার ঘটনা হলো কিনা, বা আপনার এই যে রান্না করতে আসা এমন কিছু ঘটনা যেটা আপনার জীবনটাকে কিছুটা হলেও পরিবর্তন করিয়ে দিয়েছে, এরকম কিছু গল্প আমরা রান্না করতে করতে শুনে নেবো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
আপনারা ভালো করে দেখবেন। আর আজকে একটা দারুণ জিনিস আমরা এখানে অ্যানাউন্স করব। আপনি আমাদের এখানে রন্ধনে বন্ধনে এসছেন, আপনি যেদিন এসছেন সেই দিন আমি একটা দারুণ জিনিস অ্যানাউন্স করতে চলেছি যেটা আপনাদের জন্য।
হ্যাঁ।
চলুন রান্না করতে করতে জেনে নেবো বাকিটা।
এবার আমার অলমোস্ট এটাকে পেস্ট করে মাখা হয়ে গেছে।
হয়ে গেছে, এবার শেপটা হবে কাবাবের শেপ।
হ্যাঁ এবার শেপটা দেবো। আমি স্টিক নিলাম, এটা আমি স্টিক ছাড়াও করা যায়, যদি কেউ গোল গোল করে মনে হলো স্টিক বাড়িতে নেই, দেন আমি এটা গোল গোল আকারে কাবাবটা বানাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকটা টিক্কা কাবাব স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ, টিকটা কাবাব স্টাইলে বানিয়ে ফেলতে পারি।
হ্যাঁ, টিক্কা, অসুবিধা নেই, টিক্কা কাবাব স্টাইলেও আপনারা বানিয়ে ফেলতে পারবেন এইভাবে।
মনে হচ্ছে আমার কাছে নেই, তো দেন এটা হয়। হ্যাঁ, আর না হলে এইভাবে করো।
হ্যাঁ, এটা অনেকটা আমাদের স্বামী কাবাব গোছের বানানো হচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
হ্যাঁ, আমরা যে স্বামী কাবাব করি সেই রকম গোছের এটা বানানো হচ্ছে।
এটা কিন্তু একটা সুন্দর ফ্লেভারও আসছে, যেটা পাওয়া যাচ্ছে খুব সুন্দর ফ্লেভার আসছে।
হ্যাঁ
এবং এটাকে যখন শ্যালো ফ্রাই হবে তো,
হ্যাঁ, শ্যালো ফ্রাই এই জন্য করবো, ডিপ ফ্রাইও করা যায়, কিন্তু দেন এখন তো আর কাবাব বা কিছুতে অয়েলটা আমরা সবসময় অ্যাভয়েড করতে চাই।
হ্যাঁ, একটু অয়েল অ্যাভয়েড করা যায়,
হ্যাঁ, একটু মানে চেষ্টা করি যে অয়েল থেকে একটু কম খেয়ে কিন্তু ভালো ভালো খাবো।
ভালো ভালো খাবো একদম।
হ্যাঁ, সেই জন্য আর এইটার প্রসেসটা করার।
হ্যাঁ, তা যেটা আমরা শুনবো বললাম, যেটা হচ্ছে আপনার এমন কোনো ঘটনা যেটা আপনার জীবনটাকে একটুখানি অন্যরকম করে দিয়েছে।
হ্যাঁ, এই রান্না বান্নায় আসাটাও একটা ধরনের ব্যাপার।
হুম।
না, আমি আগে প্রথম তো স্টল, আমি রেস্টুরেন্টে ছিলাম, তখন আমি এই প্রফেশনে এসেছি, অন্যভাবে এসেছিলাম। তো সারা জীবনই বেশ বিগত 5-7 বছর ধরে এই প্রফেশনে, যেহেতু রেস্টুরেন্ট ছিল তখন ছিলাম, তারপর একটা ফুড স্টল দুটো দিতাম, তো এরকম ভাবে ছিলামই।
হ্যাঁ
তো এই প্রফেশন আসার একটা বড় বিষয়, একটা ঘটনায় ছোটবেলা আমি একদম মানে ছোটবেলা বলা ভুল হবে, আমি খুব অল্প বয়সে বিয়ের পরে আমি কিছু পারতাম না।
হ্যাঁ, একদম।
মানে আমার মানে এতই খারাপ একটা পরিস্থিতি ছিল, মানে আমি রান্না বান্না করেছি, অনেক সময় নুন বেশি হয়েছে, মিষ্টি বেশি হয়েছে, আর আমার মা মাসিরা না মানে দারুণ রান্না করে। এটা একটা বিষয় যে আমার সবসময় মনে হতো বাবা এরা এত ভালো রান্না করে, এদের আমার কেন হচ্ছে না, আমাকে হতে হবেই, এই জায়গাটা আমি কেন হেরে যাচ্ছি আর কি, মানে আমার হাঁটতে ভালো লাগে না।
আমার হচ্ছে না কেন? হুম, একদম।
তো সেই হিসাবে আমার ওই তখন কি হয়েছিল একবার লড়াইটা, একদম একদম আমি চ্যালেঞ্জকে পছন্দ করি।
মানে আপনি সবসময় লড়াইটাকে অ্যাকসেপ্ট করেন, চ্যালেঞ্জকে পছন্দ করেন। হ্যাঁ
তো সেই হিসাবে আমার তখন মানে তখন কিভাবে মাংস গলতে হয়, মানে মটনকে কিভাবে গললে বোঝা যাবে আর নুনটা কত বেশি হবে সেটা নিয়ে বড়ই একসময় বিব্রত হয়েছিলাম।
হ্যাঁ
তখন অ্যাকচুয়ালি বুঝতেই পারতাম না কিভাবে কোনটা করা যায়।
হ্যাঁ,
তো সেটা একটা আমার কাছে একটা বড় ব্যাপারই বলা যেতে পারে।
বাহ, মানে এইগুলো করতে গিয়ে তো চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আপনি আজকে এখানে এসেছেন এবং চ্যালেঞ্জে আপনি সফল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আপনি চ্যালেঞ্জটা জিতে নিয়েছেন, তাই জন্য আজকে আমাদের রন্ধনে বন্ধনে ওনার সঙ্গে আমাদের বন্ধুত্ব হলো এই চ্যালেঞ্জটা জিতে নেওয়ার জন্য। তাহলে কি এটা কাবাবগুলো হয়ে গেল, শেপগুলো মোটামুটি, বাকিগুলো আমরা বানিয়ে নেব, বানিয়ে নিয়ে কাবাবের নেক্সট স্টেপে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে এরকম করে কাবাবগুলো তৈরি হলো, ফ্রাই প্যান বসে গেছে, বাটার চলে এসছে।
একদম। হ্যাঁ,
এবার পরের স্টেপ
পরের স্টেপ হচ্ছে আমাকে একটু বাটারটা দিতে হবে প্যানের মধ্যে।
খুব বেশি কঠিন কিছু না, একদমই সহজে খুব তাড়াতাড়ি বাড়িতে বাচ্চাদের, হ্যাঁ গেস্ট এলে, হ্যাঁ একদম, আর বাচ্চাদের তো ভীষণ পছন্দের একটা খাবার হবে বলে মনে হচ্ছে।
একদম সহজে, বাড়িতে গেস্ট এলে চিকেন থাকলেই হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু এখানে মানে চিজটা পছন্দ করে না বাচ্চারা, চিজ ফ্রেশ ক্রিম।
হ্যাঁ, চিজ বা এই যে কাবাব টাইপের জিনিস এটা পছন্দই করবে, এটা স্টার্টারে হোক বা স্ন্যাক্স যে কোনো সময় এটা।
আচ্ছা, একটু আস্তে করে দিলে ভালো হয়, কারণ এটা হ্যাঁ
আচ্ছা, একটু এখানে লো করে নেওয়া হবে, একটু লো মিডিয়াম নাকি?
হ্যাঁ একদম লো মিডিয়ামে করে দিতে হবে।
হ্যাঁ
আমি প্যানের মধ্যে কিছুটা বাটার দিয়ে নিলাম।
হ্যাঁ, আপনি দরকার হলে ব্রাশ দিয়ে ওটাকে পুরো মিশিয়ে নিতে পারেন প্যানটার মধ্যে।
হ্যাঁ, আমি একটু নিয়ে নিলাম,
হুম,
তারপর আমি উপর দিয়ে লাগলে তখন দেবো ব্রাশ।
এটা একদম মানে লো মিডিয়াম টেম্পারেচারে এটাকে করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নাহলে পুড়ে যাবে।
হুম, এটা ঢাকা দেওয়ার কোনো দরকার নেই,
ঢাকা দিয়ে দিলে হয়, না দিলেও চলে।
না দিলেও চলে যায়, হয়ে যায়। চিকেন তো তাড়াতাড়ি কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ, এটা একটু স্টু করা আছে, ওই জন্য কোনো সমস্যা হবে না।
তাহলে এটা হোক।
হুম,
আজকে একটা নতুন কিছু আমাদের রন্ধনে বন্ধনের তরফ থেকে আমি আমাদের ভিউয়ার্সদেরও জানাচ্ছি, আপনাদেরও জানাচ্ছি। আজকে ওনারা তো আমাদের এখানে আসেন, আমাদের এগুলো অনেকগুলোই পর্ব হয়ে গেছে। তা ওনার থেকে আজকে K4KITCHEN এবং রন্ধনে বন্ধন একটা নতুন অ্যানাউন্সমেন্ট করতে চলেছে, যেখানে ওনারা যখন এই রন্ধনে বন্ধন আমাদের ভিডিওটা হচ্ছে আপনারা দেখছেন, আপনাদের যারা এই রন্ধনে বন্ধনে অংশগ্রহণ করছেন পরপর ছজন আপনারা যারা আসবেন, আপনি এবং আপনার পর থেকে আরো পাঁচজন, এরকম ছজন করে আমরা এক একটা গ্রুপ হিসাবে ধরবো। যার ভিউ সব থেকে বেশি হবে তার জন্য K4KITCHEN এবং রন্ধনে বন্ধন একটা দারুণ একটা পুরস্কার তাদের বাড়িতে পাঠিয়ে দেবে। এইরকম একটা, এবং সেটা কি, সেটা কিন্তু দারুণ কিছু হতে চলেছে। এইটার ভিউয়ার্সরা যে যার মানে ওনারা যারা আসছেন ওনাদের যে ভিডিওটা আপনাদের সব থেকে ভালো লাগবে, সব থেকে বেশি আপনারা দেখবেন, তিনি পেয়ে যাবেন একটা অন্যরকম কিছু পুরস্কার। তাহলে আপনারাও শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে, দেখবেন যার ভিউটা সব থেকে ভালো হবে।
একদম একদম
অবশ্য একটা কথা আছে, টার্গেটেড ভিউয়ার্স কিন্তু অ্যাবভ 4000 হতে হবে, টার্গেটেড ভিউয়ার্স অ্যাবভ 4000 হতে হবে, আর তাহলেই পেয়ে যাবে ছজন করে আমাদের গ্রুপ। আপনারাও আসতে পারেন। আমাদের এখানে যে পুরস্কারটা আমরা দেব সেটা এক্ষুনি ঘোষণা করছি না, কিন্তু পুরস্কারটা হবে একটা দারুণ এবং তার মধ্যে থাকবে একটা অভিনবত্ব। তাহলে এটা আপনার কেমন লাগলো?
ভীষণই ভালো লাগছে।
ভালো লাগলো। আর একটা কথা হচ্ছে, আপনি এখানে এসেছেন, আপনি কিভাবে এলেন, মানে কিভাবে জানলেন আমাদের কথা?
অ্যাকচুয়ালি এটা আমি আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছিলাম,
আচ্ছা আচ্ছা, মানে ফেসবুক বা এই ধরনের।
ফেসবুকে। হ্যাঁ, আমি ওটা অ্যাপ্লাই করি না,
আচ্ছা আচ্ছা, এইভাবে দেখে, মানে আপনাকে কেউ রেফার করে এরকম নয়, মানে আপনি ফেসবুক দেখেই আপনি এসেছেন আর কি। আর এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, একদম একদম ভালো না, না ক্যামেরার সামনে পেছনে আমি ভালো ফিল।
এটা সত্যি না ক্যামেরার সামনে, না ক্যামেরার পিছনে হলে কেমন লাগছে? ভালো লাগছে তো? তাহলে খুব ভালো, ওনার ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, চলে আসবেন। তাহলে এটা কি উল্টে পাল্টে দিতে হবে একটু?
হ্যাঁ, এবার আমি একটু চিজ দেবো ওপর থেকে,
আচ্ছা
আস্তে আস্তে করে একটু একটু ওপরগুলো। এটা অপশনাল, যদি দিলে না, না হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, চিজটা একটু গরমে মেল্ট হয়ে যাবে আর কি।
আমি জাস্ট হ্যাঁ, আমি একটু উল্টে দিলাম।
এবার উল্টে পাল্টে এটাকে একদম কাবাবের মতো লাল লাল করে এটাকে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার অল ডান, এটা হয়ে গেছে, একদম হয়ে গেছে।
একদম হয়ে গেছে।
এবার আমি তাহলে তুলছি এটা প্লেটে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নেবেন, তারপরে তো আবার গার্নিশিং করতে হবে একটু।
হ্যাঁ, গার্নিশিং একদম।
এই কাবাব টাবাব গুলো একটু গার্নিশিং না করলে দেখলেই আগে তো দর্শন হয়।
অনিয়নটাকে রিঙ্কেল ভাবে কেটে নিয়েছি গোল গোল করে। এবার এটা একটু টস করে নেবো বাটারে।
আচ্ছা, এটা গার্নিশিং এর জন্য একদম।
হ্যাঁ
তাহলে গার্নিশিং এর জন্য এটা একটু বাটারে টস হবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
तेरी ही आस में नशा जो तेरी यादों का चढ़ा, महक ये सांसें, झूम ये रातें, चले हम जाते कहाँ।
গার্নিশিং কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ,
একটা দারুণ রেসিপি আপনি শেয়ার করলেন, খুব সহজে খুব তাড়াতাড়ি রেসিপিটা যে কেউ করে নিতে পারবে। খুব ভালো লাগলো আপনি এখানে এসেছেন, দারুণ রেসিপি হয়েছে, মনে হচ্ছে দারুণ টেস্ট হবে। তাহলে রেসিপিটা তো দারুণ হয়েছে আর খুব ভালো হয়েছে, সকলে ট্রাই করবেন।
আগে আগে আপনি একটু ট্রাই করে দেখুন কেমন হয়েছে, তাহলে সবাইকে শেয়ার করতে পারবো।
আচ্ছা, আমি ট্রাই করব, ট্রাই করে আপনাদের জানাবো কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে, আর আপনারাও ট্রাই করবেন। ঠিক আছে, আমাকে ট্রাই করি তাহলে কিরকম হয়েছে। একদম সাম্মি কাবাব টাইপ আর কি। এটা হচ্ছে চিকেন বাদশাহী মালাই কাবাব।
বাদশাহী
ঠিক আছে, আমি একটু এটা ভেঙে প্রথমে ট্রাই করছি। খুবই ভালো হয়েছে, যেরকম সফট হয়েছে, ভিতরে যে মশলাগুলো উনি ব্যবহার করেছেন তার যে টেস্ট, সব মিলিয়ে একটা দারুণ রেসিপি। আপনারা ট্রাই না করলে কিন্তু হবে না, আপনারা নিজেরা চেষ্টা করুন আর অবশ্যই লিখে জানাবেন কেমন হয়েছে, ওনার তাহলে ভালো লাগবে, তাই তো?
একদম।
আর আমাদের তো ভালো লাগবেই। প্লিজ ম্যাডাম আমাকে একটা টিস্যু দেবেন প্লিজ, thank you. তা খুব ভালো হলো। এবার আমরা যেটা করব, আমাদের K4KITCHEN এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে উনি আমাদের এখানে এসেছেন, ওনার জন্য রয়েছে একটা ছোট্ট মেমেন্টো
Thank you,
আর রয়েছে একটা ছোট গিফট,
thank you,
এটাও আপনার জন্য।
thank you.
আর আপনার ভিডিওটা যদি নেক্সট 6টা ভিডিওর মধ্যে বেস্ট ভিউয়ার হয় তাহলে আপনি পেয়ে যাবেন দারুণ একটা এক্সাইটেড, মানে দারুণ একটা সারপ্রাইজ গিফট, যেটা আপনার বাড়িতে পৌঁছে যাবে। আর আপনারাও কিন্তু অবশ্যই আসবেন, ফর্মটা ফিল আপ করে চলে আসবেন। খুব ভালো, খুব ভালো লাগলো আপনি এখানে এসেছেন, ভীষণ এনজয় করলাম, অনেক thanks আপনাকে।
আমার খুব ভীষণ
খুব ভালো থাকবেন, আপনারাও খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে আর অনেক রন্ধনে বন্ধন নিয়ে। তাহলে আজকের মতো বাই, নমস্কার।
নমস্কার।